প্রিয় ভিউয়ার্স, Live Furniture এর পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার একটি চিটাগং সেগুন কাঠের আমরা যে খাটটির নাম দিয়েছি পরিমণি খাট। তো এই সেই ভাইরাল পরিমণি খাট, যে খাটটি চিটাগং সেগুন কাঠের উপরে সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাঠের উপরে খোদাই করে আমরা তৈরি করেছি। প্রিয় ভিউয়ার্স, এই পরিমণি খাটটি যদি নিতে চান তাহলে অবশ্যই আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা 219 সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা, বাংলাদেশ। আমি আবারও বলছি, আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা 219 সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা, বাংলাদেশ। তো প্রিয় ভিউয়ার্স, আমি প্রথমেই এই খাটটি নিয়ে কথা বলবো। আমি যদি খাটটি নিয়ে কথা বলতে চাই, প্রথমে আমি এটা কি কাঠ দিয়ে আমি তৈরি করেছি, কি কালার দিয়ে আমরা তৈরি করেছি সেটা নিয়ে কথা বলবো। তো প্রিয় ভিউয়ার্স, এই খাটটি আমরা চিটাগং সেগুন কাঠের উপরে এবং 4 ইঞ্চি থিকনেস আপনারা দেখতে পাচ্ছেন, 4 ইঞ্চি থিকনেস থেকে 3 ইঞ্চি থিকনেসের নিয়ে এসে সেভাবে আমরা তৈরি করেছি। এবং এটা আমরা একটি শ্যাম্পিং কালার করেছি, দেখতেই পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এটা একটি শ্যাম্পিং কালার করেছি, শ্যাম্পিং কালার। এবং এটাতে আমরা বড় পাখাতে গদি সিস্টেম করেছি, দেন ছোট পাখাতেও আপনারা দেখতে পাচ্ছেন আমরা গদি করেছি এবং গদিতে কিন্তু আমরা গোরফি ডিজাইন তৈরি করেছি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু ছোট পাখা অ্যান্ড বড় পাখা মিল রেখে কিন্তু আমরা দুইটি ডিজাইনই তৈরি করেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখানোর ট্রাই করি। আমরা কিন্তু মিল রেখে আমরা এই ডিজাইনগুলো তৈরি করেছি। তো প্রিয় ভিউয়ার্স, এই পরিমণি খাটটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করতে পারবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার Phone নাম্বার অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি এবং আমাদের সঙ্গে সরাসরি শোরুমে এসে যোগাযোগ করতে পারবেন। আমাদের সরাসরি শোরুম আসার ঠিকানা 219 সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা। তো প্রিয় ভিউয়ার্স, এই পরিমণি খাটটি আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা যদি যে কোনো কালারে চান সেই কালারটিও দেওয়া যাবে এবং খাটটি যদি ছোট বড় করতে চান সেটাও করা যাবে। এবং এই খাটটিতে কিন্তু আমরা খুবই চমৎকার একটি অর্থোপেডিক উইনার অর্থোপেডিক ম্যাট্রেস আপনারা দেখতে পাচ্ছেন, উইনার কোম্পানি, যা বাংলাদেশের একটি মানসম্মত কোম্পানি। এবং এটার যে কমফোর্টেবল, আসলে এটাতে যদি ইউজ না করেন আসলে আপনি বুঝতে পারবেন না এত সুন্দর কমফোর্টেবল এই ম্যাট্রেসটা। এবং এটা কিন্তু অর্থোপেডিক, আপনারা ডিটেলস আমি আপনাদেরকে দেখিয়ে দিই। অর্থোপেডিক, এটা কিন্তু 4 ইঞ্চি ম্যাট্রেস, এটা 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি আপনারা যদি চান এটার উপর টপার সেটাও দেওয়া যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি এই খাটটি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে বা অথবা আমাদের সরাসরি আমাদের শোরুম প্লাস ফ্যাক্টরি ভিজিট করতে চাইলে আজই চলে আসুন আমাদের শোরুমে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার এই Video দেখে আসবেন তাদের জন্য কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে এবং ঢাকা শহরের মধ্যে কিন্তু বিশেষ অফারে ডেলিভারি থাকবে প্রিয় ভিউয়ার্স। তো প্রিয় ভিউয়ার্স, ততদিন সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম।